আমার দেশে আইন আছে, আইনের প্রয়োগ নাই। আমাদের দেশে ডিজিটাল করে আমরা পারি না। এই সিস্টেম আমাদের পাল্টাতে হবে। মানুষ শান্তি চায়, মানুষ স্বস্তি চায়, মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে চায়। একমাত্র রসুলের সুন্নাত, আল্লাহর কিতাবের আহকাম মানুষকে শান্তি, মুক্তি, স্থিতি দিতে পারে। এই যে মোবাইল, ফেসবুক, টুইটার, ইন্টারনেট, সবসময় আমরা ছবি দেখি, এই দেখি, সেই দেখি, এগুলো বাজে কাজ। হ্যাঁ, মোবাইলের মাধ্যমে খবরাখবর নেওয়া, খোঁজ খবর নেওয়া, কথা বলা, গুগলে চার্জ দিয়ে ইনফরমেশন নেওয়া, এটা ভালো। সিনেমা দেখা, বান্ধবীর সাথে চ্যাটিং করা, এগুলো বাজে কাজ, বেহুদা কাজ। বেহুদা কাজ যারা ছেড়ে দিল তারা পরীক্ষা পাশ করলো। বললে হুম লিযাকাত ফাইলুন, লিযাকাত ফাইলুনের দুই তাফসীর। এক তাফসীর, যারা অন্তরকে পরিষ্কার রাখলো। আমাদের অন্তরের ভিতরে ময়লা, কাদা, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, নেফাক, এনাত, খোরাফাত আমাদের অন্তরের ভিতরে ভর্তি। অন্তরকে যারা পরিষ্কার করলো তারা পরীক্ষায় কামিয়াব হয়ে গেল। আর সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিসের কিতাবে আছে, এক সাহাবী এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি মানুষ জান্নাতে যাবে কোন আমলের কারণে? হযরত বলেন, দুই আমল, বিসালামতে সুদুরি মুসাহাওয়াত আনফুসিহিম, যার অন্তর পরিষ্কার, অন্তর পরিচ্ছন্ন, অন্তরের ভিতরে ময়লা নাই, no contamination in the heart, অন্তরের ভিতরে কাদা নাই, সাদা মনের লোক, এ মানুষ বেহেশতি। আর যার হাত খোলা, দান করে, গরিব, দুঃখী, অভাবগ্রস্ত, নিপীড়িত মানুষকে অন্ন দেয়, বস্ত্র দেয়, খাবার দেয়, এ মানুষ বেহেশতি, এ মানুষ জান্নাতি, এ মানুষ কামিয়াব মানুষ, ব্যর্থ মানুষ নয়, সফল মানুষ। লিযাকাতে ফাইলুনের আরেক তাফসীর, যারা সম্পত্তির যাকাত দেয় তারা কামিয়াব, তারা ব্যর্থ হয় নাই। একশোতে আড়াই টাকা করে ধনীদের উপর যাকাত ফরজ। লিযাকাতে ফাইলুন, যারা ইমানদার তারা যাকাত দেয়, যাকাত মানে। যারা বেঈমান তারা যাকাত মানে না, দেয় না, বিশ্বাসও করে না। যাকাত মানে দেয় না, তারা মুনাফেক। আমাদের সমাজে ইমানদার মানুষ যেমন আছে, মুনাফেক মানুষও আছে আমাদের সমাজে।
হিসাব করে দেখা গেছে আমাদের বাংলাদেশ নামক দেশে যারা ধনী তারা যদি জাকাত দেয়, এক লাখে আড়াই হাজার টাকা করে যদি জাকাত দেয়, এক বছরে পঁচিশ হাজার কোটি টাকা জাকাত ফান্ডে জমা হবে। পঁচিশ হাজার কোটি। সরকারি অফিসার, আলেম ওলামা, মুফতি সাহেবদের নিয়ে এই টাকা আহরণ করি, এই টাকা যদি বিতরণ করি, পনেরো বছরের মধ্যে ঢাকার বুকে রাস্তায় ঘাটে মসজিদের সামনে ভিক্ষা করার জন্য ভিক্ষুক পাওয়া যাবে না। হযরত ওমরের জামানায়, ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় সিরিয়া, মিশর, ইরাক থেকে জাকাত আদায় আদায় করা হলো, নেওয়ার মতো লোক নাই। আমাদের রাষ্ট্র মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে কোরআনের আইন যদি চালু করা যেত। এই জাকাত কোরআনের আইন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা কোরআনের আইন। কোটিপতি কজন? এক লক্ষ চোদ্দ হাজার দুশো পঁয়ষট্টি জন আমার দেশে কোটিপতি আছে, কোটি কোটি টাকার মালিক। তারা চা খায় শেরাটনে, রাতের বেলা ডিনার করে ইতালিতে, এরকম পয়সাওয়ালা আছে, জাকাত দেয় না। জাকাত যারা দেয় না, আল্লাহ তাআলা তাদের কঠিন শাস্তি আখিরাতে বরাদ্দ রেখেছেন। জাকাত আদায়যোগ্য, কর্জ থাকলে জাকাত নাই। দশ লক্ষ কোটি টাকা জমা আছে, জাকাত কালেকশন করা যাবে, কিন্তু দিচ্ছে না। জাকাত আদায় করার দায়িত্ব গভর্নমেন্টের। দেশে যেহেতু সিস্টেম নাই, তো জনগণ স্বেচ্ছা প্রণোদিত হয় জাকাত দেয়। আল্লাহ রসুলের জামানায় জাকাত আদায় করতো গভর্নমেন্ট। হজরত আবু বকর, হজরত ওমর, হজরত উসমান, হজরত আলীর জামানায় জাকাত আদায় করতো গভর্নমেন্ট। হজরত আমির মাবির রাদিয়াল্লাহু তাআলার জামানায় উমাইয়া, আব্বাসী জাকাত আদায় করতো সরকার, সরকারি বিলি বন্টন হইত। অতএব জাকাত সিস্টেম যদি আমরা বাংলাদেশে চালু করতে পারতাম, তাহলে ক্ষুদ্র ঋণ সুদী ব্যবসায়ীরা বিশ হাজার, পনেরো হাজার, এক লাখ টাকা কর যদি মাসে মাসে যে সুদ নেয়, এই সুদ প্রথা বন্ধ হয়ে যেত। আমরা যদি জাকাত সিস্টেম চালু করতে পারতাম। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা জাকাত দেয় তারা পরীক্ষায় কামিয়াব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক লোক আসি বলে, ইয়া রাসূলুল্লাহ, তাফসীর ইবনে কাসিরে আছে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ যেন আমার কোটি টাকার মালিক বানায়। যদি বানায় লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। একবার লামে তাকিদ, আরেকবার নুনে তাকিদ, হাম জরুর বি জরুর সদকা কর দেंगे। আল্লাহ যদি আমার টাকা বানায়, টাকা দেয়, টাকাওয়ালা বানায়, গরিব দুঃখী মানুষকে দান করে দেব। হযরত বলেন, এরকম দোয়া তো আমি জীবনে করি নাই। তিন চার দিন পর আবার আসছে, হযরত টাকার জন্য দোয়া করতে বললাম, নিজের জন্য নয়। আল্লাহ যদি আমার কোটি টাকার মালিক বানায়, গরিব দুঃখী অভাবগ্রস্ত অনাথ বিধবা বিপত্নিক এদের সাহায্য করব। লানাকুনান্না মিনাস সালিহিন, নেককার মানুষের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা রযুক সালাবাতা মালান, তাফসীর ইবনে কাসির। আল্লাহ সালাবা গরিব দুঃখী মানুষের সাহায্য করতে চায়, তাকে আপনি সম্পত্তি দেন। তো ছাগলের ব্যবসা করত, তাফসীর ইবনে কাসির আছে। রসুলের দোয়ার বরকতে হাজার হাজার ছাগল জন্ম দিল। হযরত যখন যাকাতের জন্য পাঠাইল, যাকাত দেয় না। কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ, যারা আল্লাহর সাথে ওয়াদা করে টাকা পয়সা হলে যাকাত দেব, যখন টাকা হয় যাকাত দেয় না, মরিদুন মুখ ফিরিয়ে ফেলে, যাকাত দেয় নাই। এক বছর পরে পাঁচশো ছাগল যাকাত দিতে আসছে, হযরত যাকাত নেন নাই। আবু বকরের জামানায় আসছে, ওমরের জামানায় আসছে, যাকাত দিতে নেন নাই। যাকাত আল্লাহ যে কবুল করবেন এটাই সাত কপাল। আমি দেব বড় কথা নয়, আল্লাহ আমার যাকাত নিবেন কিনা। তাই যাকাত ভিত্তিক সমাজ আমরা যাতে প্রতিষ্ঠা করতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থান শরমগারে হেফাজত করে তারা পরীক্ষায় পাশ। লজ্জাস্থান শরমগা যারা হেফাজত করে, সেভ করে, তারা পরীক্ষায় পাশ। এক সাহাবী আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি মানুষ জাহান্নামে যাবে কোন কারণে? হযরত বলেন, দুই আমলের কারণে বেশি মানুষ জাহান্নামে যাবে।
দুই আমল, ফরজুন ফমুন, জবান শরমগা, মিথ্যা কথা বলি, মিথ্যা সাক্ষী দিই, এগুলো সিরত নবী নয়। যারা সৎ কথা বলে, সত্যের সাক্ষী দেয়, তারা সিরত নবীর অনুসারী। লজ্জাস্থান, ঘরে বউ আছে, বাইরে পরকীয়া প্রেম, ঘরে স্বামী আছে, বাইরে পরকীয়া প্রেম, এ মানুষ ব্যর্থ, এ মানুষ কামিয়াব নেই, ব্যর্থ মানুষ। বিশ্বনবী রহমতুল্লাহ আলমী সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি আমারে বলে মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই গালের মাঝখানের খালি জায়গা জিহ্বা, দুই পায়ের মাঝখানের খালি জায়গা লজ্জাস্থান শরমগা, বালেগ হওয়ার পর থেকে এই দুই জায়গা দিয়ে নাফরমানি করি নাই। মাইয়াজ মল্লি, আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি আমারে গ্যারেন্টি দেয়, আজমাল্লাহুল জান্নাহ, আমি তারে বেহেশতের গ্যারেন্টি দেব। আমাদের দেশে এক বছরে বারো লক্ষ গর্ভ নষ্ট হয়। গর্ভ, মায়ের পেটে বাচ্চা আসা, এটা আল্লাহর দান। আমাদের বাংলাদেশের আইন মতে তিনশো বারো তিনশো ষোলো ফৌজদারি দণ্ডবিধি, কোনো মেয়ের পেটে যদি বাচ্চা আসে এটাকে নষ্ট করা যাবে না, জেল কাটতে হবে। হ্যাঁ, কোনো বিশেষজ্ঞ ডাক্তার যদি বলেন এই বাচ্চাটা যদি হয় মা জীবন বিপন্ন হয়ে যাবে, অথবা এই বাচ্চা বাঁচানো যাবে না, তখন গর্ভ নষ্ট করা যাবে। বারো লাখ গর্ভপাত হয় সারা দুনিয়াতে, এক কোটি পাঁচ লক্ষ মানুষ এক বছরে গর্ভ নষ্ট করে। এই জন্য আমাদের বাংলাদেশে ঝোপ ঝাড় বন জঙ্গল নর্দমা ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায়। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা যদি থাকতো, সিরত নবীর আলোকে যদি সমাজ থাকতো, যারা জেনা করে বদমাশি করে বিচারের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া যেত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিয়ে করো, বিয়েতে কোনো দোষ নাই। এগুলো সিরতুন নবী, নবীর আদর্শ। হযরত বলেন, ইয়া মাশারা শাবাব, হে যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন বিয়ে করো। মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যাদের সামর্থ্য আছে, অর্থ আছে, বিত্ত আছে, দেরি না করে বিয়ে করে ফেলো। খিদে লাগলে পেটের ভিতরে যন্ত্রণা দেখা দেয়, পিপাসা লাগলে বুকের ভিতরে ব্যথা হয়, যৌন উন্মাদনা দেখা দিলে মানুষ আধা পাগল হয়ে যায়। এগুলোর চিকিৎসা বিয়ে, বিবাহের বন্ধন। ছেলের জন্য মেয়ে আনা, মেয়েকে ছেলে দেওয়া, এটাই হচ্ছে বিবাহ বন্ধন, ওয়েডিং লক। ফাইন্নাহু আহুজ্জুলিল বাসার ওয়া আহসানুলিল ফারাজ। বিয়ে করে ফেললে চোখ নিচে হয়ে যাবে, এদিক সেদিক তাকাবে না। ওয়া আহসানুল ফারাজ, শরমগাহ লজ্জাস্থানের চারপাশে ঘেরাও হয়ে যাবে, দেওয়াল উঠবে। ওয়াইল্লাম ইস্তাতি, যদি বিয়ে করার মতো অবস্থা নাই, ঘর নাই, বাড়ি নাই, বউরা খাওয়ার মতো টাকা নাই, অথবা মা বাবা অসুস্থ, হযরত বলেন ফাআলাইকুম বিসসাওম, রোজা থাকো। ফাইন্নাহু ফিজা, রোজা থাকলে তোমার যৌন উন্মাদনা, তাড়না, সেক্সুয়াল আর্জ দমিত হয়ে যাবে। এগুলো নবীর তরিকা। আমরা যারা বিয়ে করি নাই বিয়ে করে ফেলবো, বিয়ে যদি করতে না পারি রোজা থাকবো। যে সমস্ত অল্প বয়স্ক ছেলে, বালক, দাড়ি নাই, মোছ নাই, তাদের নিয়ে চায়ের দোকানে আড্ডা মারা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তানজুরু ইলাল আমরাত ইলাল আমারিত, যাদের দাড়ি নাই, যাদের মোছ নাই, সুন্দর চেহারা, সুন্দর শরীর, তাদের দিকে তাকাইও না, নজর দিও না, বিনজরের শাহওয়াত, খারাপ নজর দিও না, মাথা নিচু করে ফেলো। কোনো মানুষ যদি পুরুষে পুরুষে জানা করে, আল্লাহ এমন আযাব দিবেন, মা লা আইনুন রাআত লা উযুনুন সামিয়াত লা খাতারা আলা কলবে বাশার। মানুষ চোখে দেখে নাই, কানে শুনে নাই, অন্তরে কল্পনা করে নাই, এমন আযাব আল্লাহ দিবেন।
ঘরে বউ আছে, পরের মেয়ের সাথে পরকিয়া, ঘরে স্বামী আছে, পরের ছেলের সাথে পরকিয়া। এমন আযাব আল্লাহ দিবেন যে আযাব মানুষ চোখে দেখে নাই। আজ থেকে পাঁচ হাজার বছর আগে। আর বিয়ে করি যদি একশো বছর সংসার করে আশি বছর বয়সে যদি বাচ্চা হয়, কোনো দোষ নাই। ফাইন্নাহু গায়রু মালুমিন, इसमें मलामत की कोई बात नहीं। আজ থেকে পাঁচ হাজার বছর আগে ওই পারে জর্দান, এই পারে ইসরায়েল, মাঝখানে একটা ভূখণ্ড, এর নাম সদুম, সডম, গমররা। ওই এলাকার মানুষরা গুন্ডা। আমাদের মধ্যে অনেকে যেমন গুন্ডা আছি, ওই এলাকার ম্যাক্সিমাম মানুষ গুন্ডা, ছেলের পিছে দৌড়ে। ওই এলাকার নবীর নাম লুত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের বাইফুত লুত, লা ওয়া তা ওয়া লুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিনের তাফসীরে আছে। আমাদের দুর্ভাগ্য, মুসলমানদের ঘরে কোরআন শরীফের তাফসীর নাই, মুসলমানদের ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিরতের কিতাব নাই, কারো ঘরে নাই। দামি মোবাইল আছে, হাউস হোল্ড অ্যাপ্লায়েন্সেস, ঘরের ভিতরে ওভেন সব আছে, ভালো এলইডি টিভি আছে, ওয়াশিং মেশিন আছে। পাঁচশো টাকা দামের একটা কোরআন শরীফের তাফসীর নাই, তিনশো টাকা দামের রাসূলুল্লাহ একটা জীবনী নাই। এটা দুর্ভাগ্য আমাদের। এই জন্য পৃথিবীতে দুশো কোটি মুসলমান ইহুদির, খ্রিস্টানের, দুশ্মনের লাথি খায়। আমরা যদি আবার সিরত রসুল হজরতের মোবারক সিরতের উপরে আমরা কায়েম দায়েম থাকতে পারতাম, উল্টা আল্লাহর দুশ্মনদেরকে লাথি দিতে পারতাম।